আচমকা বিস্ফোরণ গ্যাস সিলিন্ডারে ধ্বংসস্তূপে পরিণত গৃহস্থ বাড়ি বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের করার এলাকায় ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে পুড়ে গেল বাড়ির সমস্ত আসবাবপত্র থেকে শুরু করে অন্যান্য সামগ্রী বিস্ফোরণের তীব্রতায় ভেঙে টুকরো টুকরো হয়ে যায় বাড়ির ছাদের অ্যাসবেস্টার এক নজরে দেখলে মনে হবে হঠাৎই ভূমিকম্পে যেন সব তছনছ হয়ে গেছে আদতে তা নয় গতকাল এগারোটা নাগাদ আচমকা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে আর সেই বিস্ফোরণের তীব্রতায় ভেঙে টুকরো টুকরো হয়ে যায় বাড়ির ছাদের অ্যাসবেস্টার এই ঘটনায় পথে বসেছে পরিবারটি বিস্ফোরণের সময় বাড়িতে কেউ ছিল না বলেই জানা যায় বাড়ির মালিক শেখ সুবান ও তার স্ত্রী সাংবাদিকদের ক্যামেরার সামনে বলেন আমার স্বামী রে কম্বল মাদুর পাড়ায় পাড়ায় বিক্রি করে যেটুকু আয় করে তা দিয়ে রকমে জীবন জীবিকা চলে দুর্ঘটনার সময় আমরা বাড়িতে কেউ ছিলাম না বলেই হয়তো প্রাণে বেঁচে গেছি কিন্তু এই ঘটনায় সম্পূর্ণ পথে বসে গেছি আমরা এখন বুঝে উঠতে পারছি না কিভাবে চলবে সংসার আর কি করেই বা সারানো হবে বাড়ি কি করে হলো এই দুর্ঘটনাটা আমি প্রথম দিকে তো বাড়িতে থাকিনি আমি আমার শ্বশুর বাড়ি গিয়েছিলাম তো সাউরি শ্বশুর খেলা দেখতে গিয়েছিলাম যে বাড়ি থেকে ফোন করছে এসে দেখছি যে এরকম অবস্থা আমার তো মানে সব কিছুই নিঃসন্ন হয়ে গেল কিছুই তো নাই মানে দাঁড়িয়ে যে কোথায় থাকবো সেই আশ্রয়টুকু আমার নেই কর যা জিনিসপাতি টাকা পয়সা যা কিছু মানে ছিল সব কিছুই ছিল কি ছিল এখানে জিনিস ছিল রূপোর জিনিস ছিল বাইশ তেইশ টাকা ছিল সবই কোনো কিছুই আমি এসে পাইনি একটা কাপড় চুপড় সে মানে একটা পদেতেই আছে আধার কার্ড সব পুরো আধার কার্ড ডকুমেন্টস কোনো কিছুই নেই কো আরে এখন রাতে কোথায় থাকছেন রাতে কোথায় থাকব আর থাকা তো কোনো জায়গাই তো নাই কো এই ঘরটি আমার শুধু ঘরটাই আমার আর কোথাও জায়গা নাই থাকা আমার নাম আমার নাম বিনা বেগম কি করে দুই করলো আমি রান্না করছিলাম ওই ঘরে ওদের ঘরে চাবি দিয়েছিল দোল লাগানো আমার শাওড়ি থাকা নাই মাঠ গিয়ে আর আমাদের ছাগল ওর একটা বাড়ির গাছ খেয়েছি তারা আমাকে ডাকতে গাছ খেয়ে আমি না আমার ছাগল আয় বাঁধা না ওই জন্য এটা উঠে যেয়ে দেখছি না যায় লাগে দেখছি আগুন বাড়িটাতে তারপর যেমনি বেরিয়ে গেছি কিছুক্ষণ বাদ দিয়ে গাছটা হয়ে গেল তারপর কি দেখলাম তারপর চার ধারে চলে গেল

ঘর তো সব ইয়ে সব নাই সব পুরে সব পোড়াতে এভাবে রাখে এভাবে সব পোড়াতে আমার নাম কি বিরো রিপোর্ট বিএন ওয়ান বাংলা